বন্ধুরা, জব বার্তা চ্যানেলের পক্ষ থেকে আপনাদের স্বাগত জানাই। আজকে খুব খুবই গুরুত্বপূর্ণ একটি খবর এসছে। চলুন তবে খবরটিতে কি রয়েছে দেখে নেওয়া যাক। উচ্চ প্রাথমিকের শিক্ষক নিয়োগে গুরুত্বপূর্ণ আপডেট, কপাল খুলছে সতেরো হাজারের। খবরটি আজকেই প্রকাশিত হয়েছে আজ বিকেল নিউজ পোর্টালে। উচ্চ প্রাথমিকের শিক্ষক নিয়োগ সংক্রান্ত গুরুত্বপূর্ণ পদক্ষেপ নিতে চলেছে স্কুল সার্ভিস কমিশন। সব কিছু ঠিকঠাক চললে আগামী সপ্তাহের শেষের দিকে উচ্চ প্রাথমিকে শিক্ষক নিয়োগের বিজ্ঞপ্তি জারি করতে চলেছে কমিশন। আগামী অর্থবর্ষের আগেই নিয়োগ প্রক্রিয়া নিষ্পত্তি হতে পারে বলে কমিশন সূত্রে খবর। কমিশনের নয়া সিদ্ধান্ত কার্যকর হলে এক লপ্তে কপাল খুলতে পারে অন্তত সতেরো হাজার চাকরি প্রার্থীর। ঠিক কী কী পদক্ষেপ নিতে চলেছে কমিশন? জানা গিয়েছে, নবম দশমের কাউন্সেলিং প্রক্রিয়ার মাঝেই উচ্চ প্রাথমিকে ভেরিফিকেশন শুরু হতে পারে। মার্চ মাসের প্রথম সপ্তাহ থেকে শুরু হবে ইন্টারভিউ প্রক্রিয়া। নোটিশ দেওয়ার এক সপ্তাহ থেকে দিন দশেকের পর থেকে ইন্টারভিউ শুরু হওয়ার সম্ভাবনা রয়েছে। মনে করা হচ্ছে, আগামী অর্থবর্ষ থেকেই নতুন চাকরিতে যোগ দিতে পারবেন সফল প্রার্থীরা। জানা গিয়েছে, প্রথম ধাপে কমপক্ষে সতেরো হাজার চাকরি প্রার্থীকে ডাকতে পারে কমিশন। জানুয়ারির মধ্যেই ভেরিফিকেশন পর্ব শেষ করার পরিকল্পনা করেছে কমিশন। শিক্ষক নিয়োগের বিষয়ে চূড়ান্ত সিদ্ধান্ত নিতে সোমবার গুরুত্বপূর্ণ বৈঠক রয়েছে কমিশনের। ওই বৈঠকে নবম দশমে দ্বিতীয় দফায় কাউন্সেলিংয়ে পূর্ব নির্ধারিত শিডিউল ও শরীরশিক্ষা ও কর্মশিক্ষায় দশম দ্বাদশে নিয়োগ কবে হবে তাও স্থির হতে পারে বলে খবর। অন্যদিকে নবম দশমের শিক্ষক নিয়োগে তোড়জোড় শুরু করেছে শিক্ষা দপ্তর। বিজ্ঞপ্তি জারি করে আগামী সপ্তাহ থেকে নিয়োগপত্র দেওয়া হবে বলে কমিশনের তরফে জানানো হবে। ছ হাজার দুশো আটত্রিশ জনকে নিয়োগপত্র দেওয়া হবে বলে শুক্রবার বিকেলে নির্দেশিকা জারি করল মধ্যশিক্ষা পর্ষদ। অন্তত ছয় হাজার দুশো আটত্রিশ জনকে নিয়োগপত্র দেবে মধ্যশিক্ষা পর্ষদ। তবে দুশো নিরানব্বইটি পদে নিয়োগের ক্ষেত্রে সমস্যা তৈরি হয়েছে, কারণ স্কুল সার্ভিস কমিশন ওই পদের জন্য যে স্কুলের নাম দিয়েছিল সেখানে কোনো শূন্য পদই নেই। এই দুশো নিরানব্বইটি নিয়োগের জন্য স্কুলে শূন্যপদ খোঁজার কাজ চলছে। শূন্যপদের সমস্যা থাকা প্রার্থীদেরও ডাকা হবে বলে জানা গিয়েছে। বন্ধুরা, এই পর্যন্তই। আর খবরটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক ও শেয়ার করবেন, এবং আপনি যদি চ্যানেল নতুন হয়ে থাকেন প্লিজ সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে আমাদের সাথে থাকবেন।